পনির দিয়ে পালং শাকের এই টেস্টি সিঙ্গারা যদি আপনারা খেতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো দেখতে হবে। তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমার রেসিপি হলো শীতকালের পালং শাক দিয়ে এই পনিরের এই সিঙ্গারাটা। তো এই অসম্ভব টেস্টি খেতে এই সিঙ্গারার রেসিপিটা বানানোর জন্য আমাদের কী লাগছে চলো দেখে নিই। তো প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পালং শাক, আর তার মধ্যে আমি জল দিয়ে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতন পালং শাকটাকে ঢেকে একটু সেদ্ধ করে নেব। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে তারপরে পালং শাকটাকে আমি ছেঁকে নিয়ে আমি একটা আলাদা পাত্রে তুলে নেব। আর আলাদা পাত্রে তুলে নিয়ে তারপরে কিন্তু ঠান্ডা জলের মধ্যে তাড়াতাড়ি দিয়ে পালং শাকটাকে একটু ছেঁকে নিতে হবে। তো দেখুন এই যে পালং শাক, এরপর পালং শাকটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নেব একটা বোল, আর তার মধ্যে আমি দিয়ে দেব ময়দা। তো এখানে আমি 300 গ্রামের মতন ময়দা দিয়ে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জোয়ান। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে তারপরে আমি ভালো করে ময়দাটাকে একটু মেখে নেব। তো এখানে ভালো করেই ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে ততক্ষণ পর্যন্ত ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ময়দাটা এরকম দল্লা পেকে যায়। তো ময়দাটা এরকম যখন দল্লা পেকে যাবে তখন ভাববেন যে ময়দাটার ময়াম ঠিকভাবে হয়ে গেছে। তো যদি এরকম দল্লা না পাকে তাহলে আপনারা আবার একটুখানি কিন্তু তেল দিয়ে দেবেন। এরপরে আমি ময়দাটার মধ্যে দিয়ে দেব যে পালং শাকটার আমি পেস্ট করেছিলাম সেই পালং শাকটা। পালং শাকটা দিয়ে তারপরে ময়দাটাকে ওই পালং শাকটার সাথে ভালো করে একটু মেখে নিতে হবে। পালং শাকের পেস্টটাকে ময়দার সাথে ভালো করে মেখে নিয়ে যদি ময়দাটা মাখা না হয় তাহলে আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি যেটার মধ্যে মানে যে মিক্সি বাটিটার মধ্যে আমি পালং শাকটা পেস্ট করেছিলাম ওই বাটিটা ধুয়েই আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি হালকা একটু জলের ছিটা। এরপরে আমি ভালো করে ময়দাটাকে একটু মেখে নেব। আচ্ছা, এখানে চেষ্টা করবেন যেন কোনো রকম জল ইউজ না হয়। তো যদি জল লাগে তাহলে হালকা একটু জলের ছিটা দিয়ে একদম শক্ত শক্ত করে একটু ময়দাটাকে মেখে নিতে হবে। তো এই যে দেখুন ময়দাটা মাখা হয়ে গেলে এরপরে আমি একটা ভেজা কাপড় দিয়ে এরকমভাবে আমি একটু ঢেকে রেখে দেব। এরপরে আমি পুর বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্যান, আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং, দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে, এখানে আমি 1 চামচের মতন একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। এরপরে আমি জিরেটাকে হালকা একটু ফ্রাই করে নেব। জিরেটা যখন হালকা একটু ফ্রাই হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। আর আদা কুচিটা দিয়ে তারপরে আদাটাকে একটু হালকা একটু নাড়িয়ে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা কুচি। আচ্ছা, এখানে যেমন ঝাল খাবেন সেই বুঝেই কিন্তু লঙ্কাটা দিয়ে দেবেন। তো লঙ্কাটা দিয়ে আমি 2-1 মিনিটের মতন একটু লঙ্কাটাকে ফ্রাই করে নেব। লঙ্কাটা যখন ফ্রাই হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি গোটা ধনে, আর গোটা ধনেকে আমি একটু ভেঙে দিয়েছি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর বাদাম। তো এই সব কিছু দিয়ে তারপরে আমি আরও 1 মিনিটের মতো একটু হালকা ফ্রাই করে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর দেখুন এখানে আমি পেঁয়াজগুলোকে ঠিক এইরকমভাবে একটু কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি ওর মধ্যে দিয়ে তারপরে আমি পেঁয়াজটাকে হালকা একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা আমি ততক্ষণ ফ্রাই করব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু নরম না হয়ে আসে। তো দেখুন এখানে 3-4 মিনিটের মতন একটু পেঁয়াজটাকে ফ্রাই করে নিয়েছি। তো পেঁয়াজটা এই যে দেখুন এরকম নরম হয়ে এসছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি। তো মটরশুঁটিটাকে আমি ওর মধ্যে দিয়ে মটরশুঁটিটাকে আমি আরও 2 মিনিটের মতন একটু সব কিছুর সাথে মিশিয়ে নেব। 2 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন ধনে গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। তো কসুরি মেথিটাকে আমি হাত দিয়ে এরকমভাবে একটু গুঁড়ো করে দেবো। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা, আর গুঁড়ো গরম মশলাটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। এরপরে আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট কথা হলো, এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কম করে রাখবেন, যতটা পারবেন ততটা কম করে রাখবেন। তো এরপরে আমি 2 মিনিটের মতন একটু মশলাটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পনির। আর দেখুন এখানে কিন্তু আমি পনিরগুলোকে একদম ছোট ছোট কিউবের আকারে কেটে নিয়েছি। পনিরটাকে দিয়ে তারপরে আমি পনিরটার মধ্যে যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালো করে মেশানো হচ্ছে ততক্ষণ পর্যন্তই আমি পনিরটাকে একটু নাড়িয়ে নেব।
তো পনিরটাকে সব কিছুর সাথে একটু নাড়িয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে তারপরে আমি 1 মিনিটের মতন একটু নাড়িয়ে নিয়েই গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। তো এখানে আমার সব কিছু মেশানো হয়ে গেছে। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে আমি ওর মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি একটু চাট মশলা। আচ্ছা, এখানে এই চাট মশলাটা কিন্তু গ্যাসটা বন্ধ করেই তারপরে মিশিয়ে দেবেন। তো চাট মশলাটা দিয়ে তারপরে ভালো করে সব মিশিয়ে নিয়ে তারপরে আমি এই পুরটাকে একটু ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হতে হতে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দাটাকে নিয়ে ময়দাটাকে আমি আবারও একটু 2-1 মিনিটের মতন একটু মেখে নেব। ময়দাটাকে একটু মেখে নিয়ে তারপরে ময়দাটাকে নিয়ে আমি মাঝখান থেকে এরকম একটা ছুরির সাহায্যে একটু কেটে নেব। এরপরে আমি একটা সাইড নিয়ে আমি এরকম শেপের, মানে আটার যেমন রুটি হয় না, তার থেকে একটু ছোট সাইজের এরকম আমি লেচি বার করে নেব। তো দেখুন এখানে আমার সবকটা লেচি বানানো হয়ে গেছে। এরপরে আমি একটা লেচি নিয়ে তারপরে আমি লেচিটাকে বেলে নেব। আচ্ছা, এখানে আরেকটা কথা, সেটা হলো যখন বেলবেন তখন কিন্তু কোনো রকম কোনো ময়দা ইউজ করবেন না, একদম খুব সহজেই বেলা হয়ে যাবে। আর যতটা পারবেন একটু লম্বা করে নেবেন, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো বানাতে খুব সুবিধা হবে। তো দেখুন ঠিক এই রকমভাবেই বেলে নিতে হবে। এই যে দেখুন আমার এরকম বেলা হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আপনারা বেলে নেবেন। এরকমভাবে বেলে নিয়ে তারপরে মাঝখান থেকে আমি একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে একটু কেটে নেব। তো এইভাবেই আমি আর যে লেচিগুলো আছে সেগুলোকে আমি বেলে নেব। তো দেখুন এই যে আমার লেচিগুলো বেলা হয়ে গেছে। এরপর আমি সিঙ্গারাগুলোকে বানিয়ে নেব। তো সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি লেচি, আর যেই দিকটা আমি ছুরি দিয়ে কাট করেছি সেই দিকে আমি একটু জল লাগিয়ে তারপরে আমি এইভাবে একটু ফোল্ড করে নেব। মানে এক সাইডটা ফোল্ড করে অপর সাইডটা ওই ফোল্ডের উপরে দিয়ে হালকা একটু চেপে দিতে হবে। এরপর হাতের উপরে এভাবে বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব পনিরের পুর। আর পনিরের পুরটা কিন্তু একটু বেশি করেই দেবেন, তাহলে কিন্তু সিঙ্গারা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো পনিরের পুরটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু চেপে দিয়ে তারপরে হালকা জল নিয়ে তারপরে ওপরে চার সাইডে এইভাবে একটু লাগিয়ে দিতে হবে। এরপরে ওপরটা হালকা একটু এভাবে ফোল্ড করে নিয়ে ওপরের ফোল্ডটা নিয়ে নিচের জায়গার সাথে একটু এইভাবে লাগিয়ে হালকা হালকা করে এইভাবে একটু চাপ দিয়ে দেবেন, তাহলেই সিঙ্গারা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার সিঙ্গারাটা বানানো হয়ে গেছে।
এখন আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা লেচি, আর লেচিটা নিয়ে তারপরে আমি যেই দিকে কাট করেছি সেই দিকে আমি লাগিয়ে দেবো জল। তারপরে বাঁ সাইডটা ফোল্ড করে ডান সাইডটা ওই ফোল্ডটার উপরে দিয়ে দেবো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পুর, আর পুরটা দিয়ে ওপরের অংশটায় আমি লাগিয়ে দেবো জল। জলটা দিয়ে হালকা একটু ফোল্ড করে এইভাবে একটু চেপে দিলেই সিঙ্গারা তৈরি হয়ে যাবে। তো এইভাবেই আমি আর যে সিঙ্গারাগুলো আছে সেই সিঙ্গারাগুলোকে আমি বানিয়ে নেব। তো এই যে দেখুন আমার সব সিঙ্গারা বানানো হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। তো এরপরে আমি গ্যাসের উপরে বসিয়ে দেব তেল। আর তেলটা যখন মিডিয়াম গরম হবে, মানে তেলটা কিন্তু একদম গরম হবে না, তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি সিঙ্গারাগুলোকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। সিঙ্গারাগুলোকে তেলের মধ্যে দিয়ে যখন দেখবেন যে তেলের মধ্যে যে সিঙ্গারাটা সেটা একটু হালকা সাদা সাদা হয়ে এসছে, সেই সময় সিঙ্গারাগুলোকে একটু উল্টে দিয়ে ওপরের অংশটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখুন আমি সিঙ্গারাগুলোকে একটু উল্টে দিচ্ছি। তো সিঙ্গারাগুলোকে উল্টে দিয়ে অপর সাইডটাও ভালো করে ভেজে নেব। আর যখন সিঙ্গারা এরকম অবস্থায় আসবে তখন আমি সিঙ্গারাগুলোকে তুলে নেব। তো দেখুন এখানে সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি সিঙ্গারাগুলোকে তুলে নেব। তো এই যে আমার তৈরি হয়ে গেছে পনির দিয়ে পালং শাকের টেস্টি টেস্টি সিঙ্গারা। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন ভেতরটা কেমন হয়েছে। তো এই যে দেখুন ভেতরটা দেখতেই কিন্তু এতটা সুন্দর হয়েছে, আর খেতে তো বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আপনাদের আমার এই সিঙ্গারার রেসিপিটা খুব ভালো লেগেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।